চট্টগ্রামে হকার্স দলের উদ্যোগে বিএনপির প্রার্থী আমির খসরু মোহাম্মদ চৌধুরীর সমর্থনে ধানের শীষের পক্ষে গণমিছিল অনুষ্ঠিত।
গত আটই ফেব্রুয়ারি চট্টগ্রাম ইপিজেড থানা হকার্স দলের উদ্যোগে চট্টগ্রাম এগারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমির খসরু মোহাম্মদ চৌধুরীর ধানের শীষ মার্কার সমর্থনে গণমিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলে নেতৃত্ব প্রদান করে গণমিছিলটি পরিচালনা করেন মোহাম্মদ রকি, মোহাম্মদ রফিক, মজিবুর রহমান, মোহাম্মদ ইব্রাহিম, বাবর, তৈয়বুর রহমান, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আলম, মোহাম্মদ বেলাল, আজিমুদ্দিন, মোহাম্মদ লোকমান সওদাগর, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ কায়সার, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ রশিদ, মোহাম্মদ আফজাল, মোহাম্মদ তারেক হাসান, মোহাম্মদ জুয়েল, মাসুদ, সোহেল, মফিজুর রহমান ও মহিলা হকার্স দলের নাজমা বেগম সহ হাজারো নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করে বেস শপিং সেন্টার থেকে শুরু করে ব্যারিস্টার কলেজ সড়ক ঘুরে হাসপাতাল গেট, আকমল আলী হয়ে সিমেন্ট ক্রসিং বিএনপির উনচল্লিশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর রাসেল কমিশনারের বাসভবন এলাকায় গিয়ে গণমিছিলটি পথসভার মাধ্যমে শেষ করা হয়।